প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি শাহবাগে, যে স্ক্রিনে দেখানো হয়েছে সেটা ঠিক সামনে আমরা ঠিক 30 সেকেন্ড আগে, ডক্টর 30 সেকেন্ড আগে আমরা দেখতে পেয়েছি যে জামায়াত আমির আবারও কিন্তু দ্বিতীয়বার কিন্তু পড়ে গেল। দর্শক, আসলে যেমনটা দেখছিলাম এর আগেও কিন্তু পড়ে গিয়েছিল এবং অজ্ঞান হয়ে কিন্তু আবারও কিন্তু পড়ে গেল এবং দ্বিতীয়বারের মতো কিন্তু সে কিন্তু আসলে পড়ে গিয়েছে। দর্শক, দ্বিতীয়বারের মতো কিন্তু জামায়াতের আমির শফিকুর রহমান সে কিন্তু আসলে পড়ে গিয়েছে। এর আগে পড়ে গিয়ে আবারও কিন্তু উঠে দাঁড়িয়েছিল এবং কথা বলার ঠিক 5 সেকেন্ডের পরের মধ্যে আবার কিন্তু পড়ে গিয়েছে। এখন আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু মানুষের মধ্যে আসলে আতঙ্ক বিরাজ করছে যে হঠাৎ করে এমন এমন ধরনের আসলে পড়ে যাওয়া আসে।
দুইবার পড়ে গেছে, প্রথমে একবার পড়েছে,
প্রিয় দর্শক, যেমনটা আসলে আমরা দেখছিলাম যে জামাতের আমির কিন্তু আসলে পরপর দুইবার কিন্তু আসলে পড়ে গিয়েছে এই গরমের কারণে হিট স্ট্রোক করে, আমরা যেমনটা দেখছিলাম এবং উৎসুক জনতা আসলে কিন্তু সেটি দেখছিল। দর্শক দেখতে পাচ্ছেন যে জামাতের আমিরকে কিন্তু আসলে সুস্থ করার জন্য চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে জামাতের আমির বসে থেকেই কিন্তু আসলে বক্তব্য দিচ্ছে। জামাতের আমির কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে দ্বিতীয়বারের মতো উঠে দাঁড়ালেন এবং সে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আসলে বক্তব্য দিচ্ছে। আমরা দেখছিলাম যে দ্বিতীয়বার কিন্তু আসলে সে পড়ে গিয়েছিল।
কি সাহস! আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা দেখছি যে আসলে প্রেশার মাপা হচ্ছে তার। হঠাৎ করে কিন্তু আসলে পরপর দুইবার কিন্তু সে গরমের কারণে আসলে পড়ে গিয়েছিল এবং পড়ে গিয়েও ঠিক 20 সেকেন্ডের পরে কিন্তু আবার উঠে দাঁড়িয়েছিলেন এবং উঠে দাঁড়ানোর পরে আবার 5 সেকেন্ডের পরে কিন্তু পড়ে গিয়েছিল সে ঠিক। এবং পড়ে গিয়ে দেখতে পাচ্ছি আমরা যে সে কিন্তু এখন বসে বসে কথা বলছে এবং তার প্রাথমিক যে চিকিৎসাগুলো সেটা কিন্তু আসলে দেওয়া হচ্ছে, প্রেশার মাপা হচ্ছে এবং তার সকল কিছু চেক করা হচ্ছে। দেখতে পাচ্ছি যে আসলে জামাতের আমির কিন্তু আসলে এই গরমের কারণে পড়ে গিয়েছিল। এই পড়ে যাওয়ার কারণে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা সকলেই কিন্তু আতঙ্ক বিরাজ করছিল তার।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ।
প্রেশার আছে, তারপরে ডাক্তারের ব্যবস্থা করতে।
আল্লাহ।
গরম করে ফেলা।
কাছে থেকে।
গরম করে ফেলা।